আসসালামু আলাইকুম আমার প্রিয় গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আমরা আছি জিয়া উদ্যানের এখানে। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর। দেখেন যে আপনারা যারা ফ্যাক্স আইডি ফ্যাক্স ভিডিও দেখতে চাইছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার। আর এই ভিডিওটার ভিতরে দেখেন যে কত সুন্দর মনোরম পরিবেশ, কি সুন্দরভাবে, কত সুন্দর এ জায়গায় সে জায়গায়, এটা খুবই একটা সুন্দর পরিবেশের জায়গা। হ্যাঁ, এখানে আমরা আসলাম আজকের। অনেক দিন সাধনা ছিল মনের ভিতরে, সাধনা ছিল যে জায়গাটা দেখবো ভাই, এসে দেখি কত সুন্দর জায়গা, এর মতন আর জায়গা, এর মতন এত সুন্দর জায়গা আর কখনো আমি দেখি নাই। যে কি সুন্দর মনোরম পরিবেশ, এত পরিবেশ, এত সুন্দর পরিবেশ, হ্যাঁ, তা আমি কখনো দেখি নাই। দেখেন অনেক ভাই বেড়াদার আছে এখানে, আসছে ঘুরতে, দেখতে আসছে যে কি সুন্দর একটা জায়গা, এখানে বসলে মনে হয় যে আর কিছুই মনে পড়ে না। তাই আমরা আসলাম আজকের যে এখানে একটা ভিডিও করতে, আপনাদের দেখাবার জন্য। যে ভিডিওটা আপনারা দেখে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের ভালো লাগলে বলবেন, কমেন্টে বলবেন, আমরা আরও নতুন নতুন আপনাদের ভিডিও আপলোড করিয়ে দেখাবো, এটাই আমি বলি। আর আমার যারা এই ভিডিওটা দেখতে আছেন, এই জিয়া উদ্যানের এখানে আসছি, আপনাদের সবাইই মনে হয় যে খুব ভালো লাগবে। আর ভালো লাগা এটাই মানুষের একটা সৌন্দর্যের আকৃতি একটা দৃশ্য। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটায় মানে যারাই দেখবেন তারা লাইক শেয়ার কমেন্টে বলবেন যে আপনাদের কাছে কেমন লাগছে, এটা আপনারা কমেন্টে বলিয়ে দেবেন। কেটে দাও।